আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে বিচ্ছেদ করা, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য, বাড়ি ছাড়া করা। আপনি যাকে বিচ্ছেদ করবেন উনি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য, এরকম হবে। এই কাজটা কিন্তু নিজ দায়িত্ব করবেন, কারণ খুবই খারাপ কাজ। এই কাজগুলো না করাটাই বেশি ভালো। তারপরেও অনেক ভাই আমাকে বলছে দেওয়ার জন্য, তাই আমি বিচ্ছেদের কাজ এটা দিলাম, আপনারা করে দেখতে পারেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, আমি বা আমার চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবো না। এই যে দেখেন, এই ১ নং নকশাটা যেটা আছে এটাই হচ্ছে সেই নকশা, বাড়ি ছাড়া বিচ্ছেদ, ঠিক আছে? এই যে দেখেন, ভালো করে দেখে নেন নকশাটি। এই নকশাটির সাহায্যে কিন্তু আপনি বাড়ি ছাড়া করতে পারবেন, যে কোনো মানুষকে, আপনার শত্রুকে আপনার বাড়ি ছাড়া করে দিতে পারবেন। এই কাজটা আপনি তখনই করবেন যখন নাকি আপনার দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন। এই যে দেখেন, আমি নকশাটা, পুরা নকশাটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, বেশি বড় করে দিলে আপনার পুরা নকশাটা দেখতে পারবেন না। আপনারা একসাথে পুরা নকশাটা দেখে নেন এবং কি লিখে নেন, তারপরে আমি বলবো কিভাবে করা লাগবে। এই নকশাটা যখন আপনি যখন আর কি তখনই করবেন যখন নাকি আপনার বাড়িতে বা আপনার জমিনে কাউকে থাকতে দিচ্ছেন, উনি আর যাচ্ছে না সেখান থেকে, ঠিক আছে? তখনই আপনি এই নকশাটা দিয়ে কাজ করতে পারেন। তখন কিন্তু উনি সেখান থেকে চলে যেতে বাধ্য, কারণ থাকতে পারবে না, ঠিক আছে? কিভাবে করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আশা করি আপনারা নকশাটি লিখে নিচ্ছেন। এখানে কিন্তু ছোট্ট একটা মন্ত্রও আছে, চালান মন্ত্র। এই মন্ত্রটি না হলে কিন্তু কোনো কাজে আসবে না। আর নিয়মগুলো ভালো করে শুনে যাবেন, আর না হলে কিন্তু কোনো কাজ হবে না, তারপরে বলবেন যে কোনো কাজ হয় নাই, ঠিক আছে? আশা করি আপনারা এই নকশাটি লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মন্ত্রটি, ভালো করে দেখে নেন যে কিভাবে। এই দেখেন, আমি এটা জুম করে দিচ্ছি নকশাটি, অল্প ভালো করে ক্লিয়ার করে দেখে নেন, বুঝে নেন, ঠিক আছে? বাস, আশা করি বুঝে নিয়েছেন।
এই যে দেখেন, এটাই হচ্ছে সেই মন্ত্র। ঠিক আছে, মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। মন্ত্রটি হচ্ছে ধর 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 বগা ধর, না বাগা ধর। হ্যাঁ, এখানে বগা বলেছি, এটা বগা হবে না, এটা বাগা। ঠিক আছে, বাগা ধর ফলনার বেটা, এখানে কিন্তু নাম হবে ফলনার 364 মুকামে যাইয়া ধর। যদি আমার এই জ্ঞানের গুণ লড়ে আল্লাহর আরশের চন্দ্র সূর্য সিরিয়া ভূমিতে পড়ে। ঠিক আছে, আমি আবারও পড়ে দিচ্ছি, মিলিয়ে নেন। ধর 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 ভাগা ধর ফলনার, এখানে কিন্তু নাম হবে আপনি যাকে বিচ্ছেদ করবেন বা উচ্ছেদ করে দিবেন। এই ফলনার তার বাবার নাম হবে, ঠিক আছে, যদি ছেলে হয় তার বাবার নাম হবে ফলনার বেটা অমুক, অমুকের বেটা অমুক। ঠিক আছে, ফলনার 364 মুকামে যাইয়া ধর। যদি আমার এই জ্ঞানের গুণ লড়ে আল্লাহর আরশের চন্দ্র সূর্য সিরিয়া ভূমিতে পড়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন, মন্ত্রটি লিখে নিচ্ছেন। এখন কিভাবে কাজটা করবেন নিয়মটা শুনে নেন। ঠিক আছে, এই যে দেখেন, যে কোনো তিতার রস পেঁচার রক্ত দিয়ে লিখে কদম গাছে একটা, পুকুর পাড়ে একটা, চলাচল পথে একটা গাড়বেন। ঠিক আছে, মাথার চুল এবং কি কাপড়ের সুতা সেই ইয়ের সাথে, তাবিজের সাথে দিয়ে দেবেন। যাকে আপনি বিচ্ছেদ করবেন তার মাথার চুল আর কিছু কাপড়ের সুতা সেখানে সেই তাবিজের ভিতরে ভরিয়ে দিবেন। মোট তাবিজ হলো কয়টা? তিনটা মনে হয়। এই দেখেন আমি বলছি, যে কোনো তিতার রস দিয়ে কিন্তু আর হচ্ছে পেঁচার রক্ত দিয়ে এই তাবিজটা লেখা লাগবে। কদম গাছে একটা, পুকুর পাড়ে একটা, চলাচল পথে একটা, এই তিনটা তাবিজ লাগবে। তিনটা তাবিজে কিন্তু এই তার মাথার চুল আর কিছু তার পরনে কাপড়ের সুতা দিয়ে দিবেন। দেখবেন বিচ্ছেদ হয়ে যাবে, সেখানে আর উনি থাকতে পারবে না, সেই বাড়িতে উচ্ছেদ হয়ে যাবে। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।